বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Medical Admission কোয়েশ্চেন সলভিং ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা এমবিবিএস অ্যাডমিশন টেস্ট দুই হাজার কুড়ি দুই হাজার একুশ শিক্ষাবর্ষে পদার্থবিজ্ঞান এর গতিশক্তি টপিকসের উপরে যে প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। প্রথমেই প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন হচ্ছে, একটি দুই কেজি ভরের বস্তু একটি দুই কেজি ভরের বস্তু দশ মিটার উচ্চতা থেকে পড়লে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত হবে? প্রশ্নটি এসেছে এমবিবিএস দুই হাজার বিশ দুই হাজার একুশ অ্যাডমিশন টেস্টে। আমরা এখানে প্রশ্নটা বুঝে নিই যে আসলে ঘটনাটা কি ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিন্দু এ, এ বিন্দুতে একটা বস্তু আছে, সেই বস্তুটাকে ফেলে দেওয়া হবে, সেটা বি বিন্দুতে পৌঁছাবে। তো কোত্থেকে ফেলা হবে? এই যে এখান থেকে এই যে ডিস্টেন্সটুকু, এটা হচ্ছে টেন মিটার। কতটুকু? Ten metre. তাহলে টেন মিটার দূরত্ব থেকে যখন ফেলা হবে, তো এখানে পৌঁছানোর ঠিক আগ পর্যন্ত এর গতিশক্তি কত হবে? তো এখানে বস্তুটা যখন আসে তখন তার একটা আদিবেগ আছে। তাহলে এখান থেকে বস্তুটা যখন পড়তে থাকবে তখন কিন্তু এখানে একটা পড়ার আগ মুহূর্ত পর্যন্ত, যেহেতু বলেছে পূর্ব মুহূর্তে, কারণ পড়ে গেলে তো বেগ শূন্য হয়ে যাবে, তাহলে ওই পড়ার আগ মুহূর্তে গতিশক্তি কত? বেগ যদি শূন্য হয়ে যায় তাহলে তার গতিশক্তি থাকবে না। এই জন্য এই কথাটা বলা হয়েছে যে পূর্ব মুহূর্ত। তাহলে পূর্ব মুহূর্ত বলতে এই পড়ার ঠিক আগ মুহূর্তে গতিশক্তিটা কত হবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা আবার দেখি যে এই বিন্দুতে একটা বস্তু আছে, বস্তুর ভর দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া আছে, আর বস্তুটা পড়বে হচ্ছে দশ মিটার, দশ মিটার নিচে পড়বে এবং ভূমি স্পর্শ করার ভূমি স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তের গতিশক্তি আমাদের হিসাব করতে হবে। তো আমরা সলিউশনে চলে যাই। তো আমাদের এখানে যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো প্রথমে আমরা লিখে নিই। তো প্রথমে আমাদের সামনে আছে হচ্ছে ওই বস্তুর ভর দেওয়া আছে। বস্তুর ভরকে কিন্তু আমরা এম দিয়ে লিখি, তাহলে এম ইকুয়াল টু কেজি। এরপর উচ্চতা দেওয়া আছে, উচ্চতাকে আমরা লিখেছি এইচ দিয়ে, এইচ ইকুয়াল দেওয়া আছে টেন মিটার। এরপর বস্তু যে উচ্চতা থেকে পড়ছে সেখানে কিন্তু বস্তু একটা আদিবেগ ছিল, ওই যে এ বিন্দু দেখাইছিলাম, সেখানে আদিবেগকে আমরা ভি নট দিয়ে লিখি এবং ওইখানে বস্তুটা স্থির ছিল, এই জন্য ভি নটের ভ্যালু হচ্ছে জিরো এম এস ইনভার্স।
এরপর বলা হচ্ছে যে গতিশক্তি শেষ বেগ কত, তাহলে আমরা শেষ বেগটা একটু ধরে নিই। শেষ বেগটা আমাদেরকে আমরা লিখি হচ্ছে ভি দিয়ে, ভি এর যেহেতু কোনো ভ্যালু নেই এই জন্য আমরা এভাবে লিখে রাখলাম। এরপর আমাদের বের করতে হবে গতিশক্তি। আমাদের গতিশক্তি, গতিশক্তি Kinetic Energy, তাকে আমরা লিখি হচ্ছে ইকে দিয়ে, ইকে ইকুয়াল what. এই হচ্ছে আমাদের প্রশ্নের ডেটা। এখন আমাদের অ্যাকর্ডিং টু the data আমরা গতিশক্তির যে সূত্র জানি সেই সূত্রের সাহায্যে আমরা এই প্রশ্নটি সলভ করব। তো গতিশক্তির সূত্র আমরা জানি যে E K equal half M V square, এটা তোমরা সকলেই জানো, ইকে সমান হাফ এম ভি স্কয়ার। তো এখানে আমাদের এম দেওয়া আছে বাট ভি কিন্তু দেওয়া নেই, তাহলে আমরা এখান থেকে ভিটা বের করে নেব। তাহলে এখন ভি এর যে সূত্র সেটা আমরা জানি, যখন এরকম শেষ বেগ থাকে, আদি বেগ থাকে, উচ্চতা থাকে, তখন আমরা জানি যে V square equal V naught square plus two G H. যেহেতু অভিকর্ষের পক্ষে পড়ছে এই জন্য আমরা পজিটিভ, এখানে পজিটিভ চিহ্নটা দিয়ে দিলাম। এবং যেহেতু এইচ এর ফাংশন আছে তাহলে আমি এখানে আরেকটা আমাদের অভিকর্ষ ত্বরণ নামে যে এটা সেটা আমি একটু লিখে নিই, অভিকর্ষ ত্বরণ, যাকে আমরা লিখি হচ্ছে স্মল জি দিয়ে লিখি, small G equal nine point eight M S inverse two. এই হচ্ছে আমাদের ডেটা। তো আমরা তাহলে এখানে যদি মান বসাতে থাকি, এটা হচ্ছে আমাদের জিরো আর two into nine point eight, H এর ভ্যালু হচ্ছে আমাদের দেওয়া আছে হচ্ছে টেন মিটার। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে twenty to nine point eight, one hundred twenty into nine point six, তাহলে আমরা পাবো ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স পেয়ে যাবো এখানে নাইনটি সিক্স। এটা হচ্ছে আমাদের ভি স্কোয়ারের ভ্যালু। তো এখন ভি স্কোয়ারের ভ্যালু যেহেতু পেয়ে গেছি, আলাদা করে আমি ভি বের করলাম না, এখানে আমরা এক হতে জাস্ট এক নম্বর সমীকরণে আমরা ওই ভি স্কোয়ারের ভ্যালুটা বসাই দেব। তাহলে আমরা পাচ্ছি E K equal half, M এর ভ্যালু হচ্ছে টু আর ভি স্কোয়ার ভ্যালু হচ্ছে ওয়ান নাইনটি সিক্স। তাহলে টু টু যদি আমাদের ভ্যানিশ হয়ে যায়, আমরা এখানে পাচ্ছি one hundred ninety six E K এর ভ্যালু, এবং যেহেতু ইকে গতিশক্তি, শক্তি এক প্রকার, তাই এর একক হচ্ছে জুল। এই যে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি যে ইকে সমান one hundred ninety six joule. এই হচ্ছে আমাদের যে লক্ষ্য, গতিশক্তি কত সেটার আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। আশা করি তোমরা প্রশ্নটি বুঝেছো।
যদি কারোর বুঝতে কোনো রকম সমস্যা থাকে আমাকে জানাতে ভুলবে না কমেন্ট বক্সে। এবং এইটা ধরনের যদি আরো কোনো প্রবলেম সলভিং যদি ক্লাস তোমরা পেতে চাও, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং যে কোনো সমস্যা হলেও সেটা জানাবে, আমি চেষ্টা করবো যথাসাধ্য তার সমাধান করার। ততক্ষণ পরবর্তী ক্লাস পর্যন্ত সকলে ভালো থেকো, ধন্যবাদ।